হ্যালো বন্ধুরা, দেখো এখন সকাল সকাল রেডি হয়ে গেছি। তা এখন যাব ওই বাড়িতে একটু মেয়েকে দিতে, যেহেতু মেয়ের স্কুল আবার দুদিন ছুটি পড়েছে। তা গুড মর্নিং বন্ধুরা, তোমাদেরকে সবাইকে ভালোবাসা, ছোটদের আর বড়দের প্রণাম জানিয়ে আমার ভিডিওটা শুরু করছি।
তো গরম না?
তা এখন দেখো, এই দেখো এই টপটা জিন্সটা পরেছি, আর তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে। তা চলো যেতে যেতে তোমাদের সাথে দেখাচ্ছি কি করি। তা চলো, এদিকে দেখো আমাকে আমার বড় হেলমেট পরিয়ে দিয়েছে। তা চলো দরজাটা দিয়ে নিই, জুতোটা পরে নিই, জুতোটা পরে নিই। এদিকে একটা ব্যাগ নিয়ে নিয়েছি। তা চলো দেখো আমার জুতো বের করে দিয়েছো।
হুম।
টাটা দিয়ে চলে এসেছি, টাটা দিয়ে চলে এসেছি।
হ্যাঁ, টাটা দিয়ে চলে এসছো? কি বলছো?
বল কই যাবি?
ব্যাগটা নিই,
হ্যাঁ ব্যাগ নাও।
শাশুড়ি জিনিসপাতি দিতে গেলে।
তা চলো, বলো বাপের বাড়ি গেলে কার না খুশি হয়?
দাও
আমারও খুশি হয়, সেভাবে যাওয়া হয় না। তা চলো তোমাদের দাদাভাই আর আমার ব্যাগে নাও,
আমার দাও, আমাকে দাও।
ব্যাগটা না ভরে দিক।
ও পড়ে দেবে।
হ্যাঁ গরম লাগছে বিভৎস না? হ্যাঁ
হুম, হেভি গা জ্বলা।
তা বাইরে দেখো তোমরা কি রোদ্দুর, তোমরা তো বুঝতেই পারছো। তা চলো আমাদের দাদাভাই দরজা দিচ্ছে আর বেরোচ্ছে কি, আর আমরা এদিকে দাঁড়িয়ে রয়েছি, আমি আর আমার মেয়ে। তা চলো,
ওহ কি গরম!
কি বাবা কি গরম না বাবা, বাইরে দেখো কি রোদ্দুর, মানে এই গরমে বেরোনো তো মানে আর না, শেষ হওয়া, জীবন শেষ করা। তা চলো যাওয়া যাক। তা আমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তা চলো, আমার মেয়েকে কেমন লাগছে, তোমাকে কেমন লাগছে তাই বলো।
কথা বলবো?
আমাকে কেমন লাগছে বাবা?
তোমাকে হেভি লাগছে।
আর তোমাকে?
আমাকে হেভি লাগছে।
নিজেকে নিজে ভালো বলে,
তুমি বলো আমাকে কেমন লাগছে?
ভালো লাগছে। চলো,
গরমে থাকা যায় না।
মাই গড কি গরম। এই দেখো আমরা সবাই,
হুম।
চলো কি বুড়ি, চলো
Let's go.
let's go. তা যাওয়া যাক, চলো যেতে যেতে কতটা পারি কি দেখা। গরম, মেঘ মেঘ হচ্ছে, বৃষ্টি হচ্ছে না। আমরা তিনজনে বেরিয়ে পড়লাম। আর এখান থেকে যাওয়ার সময় একটু তেল ভরে নেবো, যেহেতু পেট্রোল পাম্পে সেভাবে ভিডিও করা যায় না, তোমরা জানো, তাই জন্য আর দেখাইনি। তো এখান দিয়ে চলো যেতে যেতে কতটা তোমাদেরকে দেখাতে পারি সেগুলো শেয়ার করবো, চলো।
বাইক চড়তে তোমার ভালো লাগে?
হ্যাঁ, আমার সব থেকে ভালো লাগে গাড়ি চলতে।
কি প্লেন? দেখো প্লেন যাচ্ছে আমাদের এয়ারপোর্টের পাশে। প্লেন, হ্যাঁ দেখো প্লেনটা নেমে গেছে, চলো।
ইন্ডিগো তো প্লেনটার নাম
তাই বেড়ালে আমার সোনা পাখির একটাও মুখ বন্ধ থাকে না, ও সবসময় বক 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 করে। তা চলো তো ও কি বলছে সেগুলো তোমাদেরকে শোনাবো। আর এখন আমরা দুজন বক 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 করতে করতে যাচ্ছিলাম, আর প্রচণ্ড হাওয়া ছিল কিন্তু গরম প্রচণ্ড ছিল। তা চলো কি বলছে শোনো। তো তোমার কিরকম লাগছে পাখি রাস্তায় বেরিয়ে?
ভালো ভালো হ্যাঁ,
হ্যাঁ ভালো। কিরম জ্যাম, জ্যামে জর্জরিত।
শোনো আমার কথা শোনো, তুমি রোদের মধ্যে ভালো লাগছে।
হুম বলো, রোদের মধ্যে ভাল লাগছে? তো চলো।
দেখো রাস্তায় বেরোলেই মা মেয়ে এরকম গাড়িতে বসে বক বক করতেই থাকে আর আমার মাথা খারাপ করে দেয়। তাও কী আছে, দুজনে আনন্দ করার জন্য তো বেরাই, সাথে নিয়ে বেরাই আমি গাড়িতে করে। আর ওদের বক বকের তো কোনো শেষ সীমানা নেই। দেখো কীরকম বক বক করে যাচ্ছে দুজনে মিলে।
বাবা, আমার স্কুল যেতে এতক্ষণ লাগে না, আমরা কত ফাঁকায় ফাঁকায় চলে যাই।
আকাশটা দেখ পাখি, পাখি আকাশটা দেখ,
হ্যাঁ, হেবি তো ভালো করে রয়েছে। হ্যাঁ, আসলে
কি ভালো লাগছে আকাশটা, পুরো সাদা মেঘে ভর্তি, তাই না? হেভি লাগছে, হেভি লাগছে।
বাবা তো আর দেখতে পাবে না, বাবা আরো বেশি দেখতে পাবে, জানো বাবা সামনে রয়েছে।
হ্যাঁ হেভি লাগছে, কি যে ভালো লাগছে। অবশেষে একটা জায়গা পেলে। চল দেখি বুড়ি কি খাবে দেখি।
ঘুগনি মুড়ি আছে ওই দোকানে।
আমি খাবো না, তুমি সব জায়গার তো ভালো লাগে না। এ বাবা, তোর বাবা যাক কি নেয় দেখ, চলো। অবস্থার শেষ নাই। কি নেবা?
ডিম টোস্ট খাই, তিনটে ডিম টোস্ট দাও।
নাও। কত করে?
25। চা খাতে হবে দুটো দুটো দাও।
দুটো নাও।
বলো টুলে একটা তুলে বসা।
হ্যাঁ
ওই ওই টুলে গিয়ে বস।
বাবা
পায়ের মধ্যে ব্যথা হয়ে গেছে।
আর এখানে বসবা কেন, টুলটায় বসে।
হ্যাঁ, এটাই বসো, এটাই বসো মা, এখানে বস
নোংরা বসি, তাই তো পাখি
মা গো। হ্যাঁ,
বসি বলো। এখানে বসে রয়েছি, ডিম টোস্ট খাবো।
ঠান্ডা জলের বোতল আছে?
ডিম টোস্ট দিয়েছে, তারপরে যাবো। তুমি কি আমাদের ওই বাড়িতে দিয়ে তারপরে তুমি যাবা?
হ্যাঁ, তোমার নামিয়ে দিয়ে বললিমকে নামিয়ে দেবো, চলে যাবো, আমি চলে যাবো
কোন গলি মুখে?
বাসুদেব বাড়ির সামনে।
কেন?
এ কি ওই ঠেঙ্গার মাথা অব্দি যাবো, বাড়ি ঘোরাতে যায় না, এই যায় না, আবার ঘুরিয়ে আসবো।
তা চলো খেয়ে নি, খাওয়া দাওয়া করে নি।
দু হাঁটতেও কষ্ট।
কলা নিচ্ছ?
ও লুকিং গ্লাসে ঝুলে গিয়ে আসছে।
কলা তুই খাবি? এই নো, তুমি খাবা কলা? হ্যাঁ চলো কলাটা। ও তুমি খাও কলা।
কলাটা ভারী মিষ্টি।
মিষ্টি?
মিষ্টি না?
লঙ্কা হবে
আমাদের একটা লঙ্কা না, একটা লঙ্কা হালকা লঙ্কা দেবা একটায়, আর একটা লঙ্কা দেবা না। ওইখানটা হেভি কষ্ট হচ্ছিল।
হ্যাঁ
বাসুদেব ঘাটে তো বললাম নেমে ছাওয়াটায় দাঁড়াও।
কে বারবার নামে আবার ওঠে। এখানে রাখবো বোতল?
রাখো, রোদ্রে
ওখানে ফেলো। তোমারটা কই?
ভাজছে।
পড়ে যাবে মা।
হ্যাঁ 25
কত করে? ভাগে ভাগে দিলে আমাদেরটা?
বেশি কড়া করো না,
হ্যাঁ বেশি কড়া দিও না, বলো হালকা ভাজতে।
এ দেখো, এ দেখো মা।
এটা বেশি কড়া হয়ে গেছে। পাখিরটা আবার ঠিক আছে। তা চলো চলো বলো, খাও
চলো।
ফেলে দাও ওখানে,
খা। ঠিকই বলেছে, তুমি তো ফেলা ছাড়া খেতে পারো না।
তুই নিচে বস,
ওই ভিতরেও টুল ছিল গো, ওকে ভিতরে যাও, ওই টেবিলের উপরে রেখে খাক।
না
ওখানে রেখে খা, যা
যাও যা,
ওখানে রেখে খাবি, যা
ওই টেবিলের উপরে রেখে ওই টুলে বসে খা। ওখানে বসলা, ওই দেখো ভিতরে বসে খা। বসো, টুল আগে নিয়ে বসো। গা নে।
খাও খাও।
সকালের টিফিন, সকালে এসে চাও খাইনি।
খাবো না গরমে চা, গরমে চা খাবো না।
হ্যাঁ
বাবা বাবা কেটে
হ্যাঁ
কেটে কেটে দিও।
হ্যাঁ, না যদি ফেলে দিবি তাই জন্য নরম ভাবছি।
এই নাও, তুমি এই কড়াটা নাও, আর দিও না।
তোরা মনে হয় মাছি ভালোবাসে। চলো
হ্যাঁ চলো।
চলো, কোথায় যাবা তুমি?
মামা বাড়ি।
হ্যাঁ
মামা বাড়ি।
মামা, হ্যাঁ মামা বাইরে মামা বাড়ি
হ্যাঁ হ্যাঁ মামা।
শহর থেকে যখন গ্রামে আসি তখন গ্রামের পরিবেশ সত্যিই খুব সুন্দর লাগে। এখানে গাছপালা আর রাস্তাঘাট খুবই ভালো লাগে, নিরিবিলি। আর শহরে হচ্ছে সবসময় গাড়ি যানজট, ভালো তো লাগে না, তাই সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর যেতে যেতে দেখো আমরা চলে এসেছি প্রায়। তা চলো বাড়িতে গিয়ে মা কী করছে সেগুলো তোমাদেরকে দেখাবো। আর রাস্তাঘাট তোমরা দেখে বলো, গাড়ি ঘোড়া সেরকম একটা নেই, খুব কম, মানে দু একটা যেটা চলার মতো ওরকমই। আর গাছপালা দেখো খুব প্রচুর পরিমাণে। তাই আমার মেয়েকে বলতেছিলাম, ও দেখছিলো। আর রাস্তাগুলো খুব শুয়ে শুয়ে গাড়িতে করে যেতে হচ্ছিলো, তাই নিয়ে আমরা ইয়ার্কি মারছিলাম। আর গল্প করতে করতে প্রায় চলে এসেছি। তা চলো, আমার মতন কার কার গাড়ি চড়তে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। তা চলো কী করে মা দেখাচ্ছি।
দেখো অবস্থা, আমার মা শুয়ে রয়েছে আর আমার মেয়ে এসে অবস্থা দেখো অবস্থা। কিছু রান্ধনি মা?
ভাত করে নাই, তরকারি করছি।
মানুষে ভাত করে, আরে তরকারি করছে। তোমরা তো বলিনি আমরা আসবো, ওর স্কুল ছুটি দুদিন তো আমার, তাই দিতে আইছে।
ওই পান্তা পান্তা ছিল,
আর সায়ন ওই বাড়ি চলে গেছে, মাসি বাড়ি। মা কিছু রান্ধেই নাই, কিছু রান্ধনি, এটা কি?
পান্তা আছে ওটা পান্তা নিয়ে ভাজা দিয়ে খেয়ে।
তো চলো কি খাই তোমাদের সাথে শেয়ার করবো, তা ভিডিওটা পুরো দেখো। টাটা। ও মা, এটা কি ওই জেলি আচার? হ্যাঁ,
হ্যাঁ ধরো না ওটা,
হ্যাঁ, ঝালটা।
কেন ধরলে কি হবে?
দাঁড়া আমি একটু খাই।
খোল, খাই,
ই বাবারে উঠছে না।
বের কর,
আহ শান্তি।
বের কর,
একটা দেওয়া
কই দাও।
আমার দেবে আবার।
ঝাল।
ও
ঝাল।
ঝাল লেগে গেছে। তুমি তো খেয়ে আসলে বাইরে দিয়ে ডিম পাউরুটি, ডিম পাউরুটি তো খেয়ে আসলা।
আজকের আচার দিই নি রোদ্দুর, মানে আমসত্ত্ব দিছি।
ও মা মা,
একবার যাওয়ার কথা ছিল, তার রইল না, তার একদিন আর আচারগুলো দিয়ে গেল।
ও বাবা, তুমি আন্টিও বলেছো।
আমরা আইছি তা তুমি খুশি হও না মনে হয়?
হ্যাঁ,
খুশি হও না?
আমি কি করে জানবো তোরা আসবি না কি করবি?
দিদুন না একটা কারণেই খুশি হয়েছে, আমি এসেছি তাই।
তা সব বান্দা ভাত বসাই দিই।
না পরে যাবা।
খিদে লাগে তোর মায়ের?
না খিদে লাগেনি, ডিম পাউরুটি খেয়ে আসছে আবার বাইরে দিয়ে।
তাই
হ্যাঁ
তুই খাসনি?
আমি তো খেয়েছি চারটে, তুমি কতগুলো খেয়েছো? পাঁচখানা।
অবশেষে জামা কাপড় ছেড়ে নিয়েছি, এখন খাবো ভাত। এই থালা নিয়ে নিয়েছি, মা রান্না করছে, এদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছে। আর কি কি ভেজেছে চলো তোমাদেরকে দেখাই। দেখো মা এদিকে কাঁঠাল, কাঁঠাল আমি একদম অপছন্দ না, তোমরা কে কে পছন্দ করো অবশ্যই জানিও। আর এদিকে মা করেছে চিচিঙ্গা দিয়ে চিংড়ি মাছ দিয়ে, এদিকে চাল কুমড়ো দিয়ে চিচিঙ্গা মাছ আর ভাত। তো চলো তা টাটা, আজকে ভিডিও এই অবধি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তা টাটা, গুড বাই।